Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন বাজে রাইট সাড়ে আটটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই সাড়ে সাতটার সময় উঠেছি, তারপরে উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তোজোর দুধটা গরম করে নিয়েছি, আর এদিকে তোমার জল গরম করে ফ্লাক্সে ঢেলে নিয়েছি, আর এদিকে কাটাকুটো করলাম। এবারে রান্না চাপাবো, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ঠান্ডা যা সে আর কি বলবো। তো যাই হোক, আর হচ্ছে তোমার আজকে সেই জন্য কাটাকুটো সব কমপ্লিট করে নিয়েছি। আগে রান্নাটাই তো করতে হবে, তো সেই কারণে ওরা দুজন এখনো ঘুমাচ্ছে, আমি ডেকে দিলাম আমরা উঠো। তো তো চাটা খাবো, এখনো চা খেতে খেতে দেরি হয়ে যায়, এদিকে কাটাকুটো করতে বসে পড়ি, তারপরে বসেই দেরি করে ওঠে, চা খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। তো চলো সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এখানে যে তোজোর দুধটা ফুটিয়ে ঠান্ডা মানে হালকা গরম আছে, ঢাকা দিয়ে রেখে দিলাম, এখন আগে ফুটিয়ে নিয়েছি। আর এই যে আজকে রান্না হবে ছোলার শাক দিয়ে পালং শাক দিয়ে। ছোলার শাক সেই দেখেছিলে তো, অনেক ছোলার শাক এনেছিল, দিয়ে বেছে রেখে দেওয়া হয়েছিল, দিয়ে কালকে কেটে রেখেছিলাম, না তো সকালবেলা কাটবো কখন আর রান্না করবো কখন, ধুতে কাটতে এ করতে আধা ঘন্টার বেশি, আমি অত তাড়াহুড়ো করে পারি না, মানে আধা ঘন্টার বেশি লেগে গেছিলো এই কাটতে, পঁয়ত্রিশ মিনিট লেগে গেছিলো ধুয়ে কাটতে। আর এখানে যে অনেকগুলো তো শাক, ওই জন্য এখানে মায়া মাছ, এটা কালকে সকালে কেটে রেখেছিলাম, এটা সন্ধেবেলা কেটেছি, তোজোকে পড়িয়ে টড়িয়ে উঠে এটা সকালে কেটে রেখেছিলাম, না তো টাইমের বড় অভাব তো। এই যে ছোট্ট ছোট্ট মাছ, সেদিনকে রবিবারে ওই ওই বাজারে গিয়েছিল, সিকান্দারপুর মার্কেটে গিয়েছিল, তো সেখান থেকে অনেক রকম মাছ নিয়ে এসেছে। তো আজকে এটা করা হচ্ছে, মায়া মাছের বাটি চচ্চড়ি করবো। আর এটা হচ্ছে এই যে তোজোর জন্য জিওল মাছ, ওর জন্য কাঁচকলা আলু দিয়ে জিওল মাছের ঝোল করবো। আর আমাদের জন্য ডাল করবো না, কারণ ডাল করলে তোজোর বাবা খেতেও চায় না বেশি, ডাল একটুখানি খাবে, সেই জন্য ডাল লাগবে না। এই মাছের বাটি চচ্চড়ি আর ছোলার শাক খুব ফেভারিট আমার ছোলার শাক। আর এখানে এই যে কাটাকুটো করে নিয়েছি, এটা হচ্ছে শাকের লঙ্কা চেরা। আর এখানে এই যে মাছের বাটি চচ্চড়ি করার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা চেরা। তোজোকে তো আর এই মাছ দেবো না, ছোটো ছোটো কাটা খুব, কালকে এই মাছ সকালবেলা কাটছিলাম, দিয়েও খাবো খাবো করছিল, ভেজে দিয়েছিলাম কটা, খুব ভালোবাসে ভাজা। আর আজকে ওইটাই করবো, কটা ভাজা দেখি যদি রাখি রেখে দেবো। আর এই হচ্ছে তোজোর মাছের টমেটো, আর এই যে আলু কাঁচকলা দিয়ে ঝোল করবো। সব কাটাকুটো করে রেডি করে নিয়েছি। আগে শাকটা চাপিয়ে দিই, শাকটা চাপিয়ে দেবো একদিকে, আর একদিকে এই মাছটা ভাজতে দিয়ে দিই। এখানে তোমার এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এটাতেও মাখিয়ে নিয়েছি। আগে এই মাছের ঝালটা মানে বাটি বাটি চচ্চড়িটা হয়ে যাবে, বাটি চচ্চড়ি তো না মানে চচ্চড়ি আর কি, বাটিতে তো করবো না, এতেই করবো, তো বলে বলে অভ্যাস বাটি চচ্চড়ি, সেই জন্য। আর এই যে দেখো শাকটা এখানে চাপিয়ে দিয়েছি। আর এটাতে আগে ইয়ে করলাম, এই যে রাঁধুনি ভেজে বেটে দিতে হয় তো ছোলার শাকে, সেই জন্য রাঁধুনিটাও পরিষ্কার ছিল না, তো আবার মাছ চচ্চড়ি করবো, আবার ধুতে লাগবে। একবারে শুকনো খোলায় ভেজে রেখে দিলাম, গুঁড়ো করে দিয়ে দেবো, বাটতে লাগবে না, গুঁড়ো করলেই হয়ে যাবে। এই যে ছোলার শাকটা হচ্ছে, বেশি আছে কি বলতো, দুদিন হয়ে যাবে আরামসে। দেখলাম যে একবারে করে রাখি, আবার আলাদা আলাদা করে কাটবো, হাত দিয়ে দিয়ে দিই, দুবার ভাজলেই হয়ে যাবে।
মাছগুলো এত ছোট ছোট, কাটতে খুব টাইম লেগে গেছে। এই মাছ সেদিনও ডবল করে নিয়ে এসেছে, একবার নেওয়া হয়ে গিয়েছে, ছোট ছোট মাছ নিয়ে এসেছে, তারপরে আবার খেয়াল নেই, আবার বড় মাছ নিয়ে নিয়েছে, দুবার করে মাছ নিয়ে। এখানে তোমার রান্না বান্না সব কমপ্লিট হলো। দেখো কটা বেজে গেছে, দশটা পাঁচ বেজে গেছে। তো এখনো আটা মেখে রুটি করবো। কিচেন টিচেন পরিষ্কার করে নিলাম। আমি গ্যাসটা আগেই মুছে ফেলি, খেয়াল থাকে না। ঠিক আছে, আবার মুছতে হয়, কি করা যাবে। কটা বাসন আছে, বাসনগুলো মাজবো। তো এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে তোজোর জিওল মাছের ঝোল আলু কাঁচকলা দিয়ে। এখানে আছে তোজোর মাছ ভাজা, ওই মায়া মাছ ওর জন্য ভাজা রেখেছি কটা, ভালোবাসে বলে ওই কারণে। আর এখানে হচ্ছে এই যে আমাদের মায়া মাছের চচ্চড়ি, টমেটো পেঁয়াজ লঙ্কা দিয়ে। এখানে আছে ছোলার শাক আমাদের। আর এখানে আছে তোজোর। আসলে বাটি গুটিগুলো সব জোড়াতালি দিয়ে এখানে রেখেছি। এই যে এটা যেমন আমার এই ছোট ছোট গামলা অনেকগুলো আছে, তিনটে গামলা ফ্রিজে রয়েছে, মাছ রয়েছে ডিপ ফ্রিজে রাখা রয়েছে এরকম গামলা। এই যে ওই জন্য এই বড় গামলা ওই টিনের বাটিতে রেখেছি, কি করবো। আর এই যে আনারটা তোজোর পাপা কালকে একটা ছাড়িয়ে রেখেছিল, কি লাল দেখেছো তো। ওই অনেক দিনের, সে মনে হয় দশ পনেরো দিন মনে হয় হয়ে যাবে। তো সে দেবো আর সে খেয়াল থাকে না, বাড়ি থাকলে দেবো কখন, আর ঠান্ডা ফান্ডা ওই জন্য দেওয়া হয় না, ছাড়িয়ে রেখেছি, ঠিক আছে আজকে দিয়ে দেবো ওখানে।
এই যে এখানে আটা মাখছে, আজকে হবে ডিম দিয়ে রুটি। তো চলো আটা মাখছে।
খুব খেতাম ছোটবেলায়।
খুব খেতাম আগে দিদুন বানাতো।
তুই খাস খাসনি, দিদুন খুব বানাতো, দাদুনও ভালোবাসে, আমরাও মা খেতাম, হেভি লাগে।
এই যে এটা হচ্ছে আটা।
তুই তো খাসনি মনে হয় না? খাসনি মনে হয়।
আর এদিকে বাবা রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য।
দেখা পাবো, দেখা
পাপড় আজকে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
কেন আজকে, কেন রোজ যায় না বাবা?
আচ্ছা, তুমি ব্লগ করছো নাকি?
হ্যাঁ।
তো এই যে এখানে দুটো আটার বড় বড় করে রুটি করে নিয়েছি, একটা তোজোর একটা আমার। আর এখানে এই যে ডিম ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, তোজোরটায় তো শুধু পেঁয়াজ আর লবণ হলুদ আছে, আর আমারটায় লবণ হলুদ আর লঙ্কা পেঁয়াজ
মাম্মা দাও আমার করতে দাও। মাম্মা আমার করতে দাও। মাম্মা এটা আমি করতে হেবি ভালোবাসি।
হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। আগে রুটি দুটো করে নিই, তারপরে যেমন আর কি ব্রেড অমলেট হয় সেরকম রুটি দিয়ে ডিম দিয়ে হেভি লাগে। কোথাকার আনার, আমাদের আনার, ঘরের আনার, আবার কোথাকার আনার। হাত দিস না, গরম আগুন কিন্তু, তুই কিন্তু সরে যা বাবা।
মাম্মা এটা এমনি দিলে এটা কি গ্যাসে এমনি দিলে এটা রুটি ফুলে যায় কি?
ইয়েস
আর কি করে?
ম্যাজিক है না ইসলিয়ে।
मैजिक? अरे कौन सा मैजिक है?
এখানেই থাক, কারণ এখনই তো করবো।
पहली बार मैजिक सुन रहा हूँ, जीवन में तो ऐसा मैजिक कभी नहीं देखा।
ঠিক है, अभी देख रहे हो না।
अच्छा तो तुमने ये चीटिंग।
তো এই যে তোজোরটা হয়ে গেছে, এবার আমারটা করে নেবো। এ বাবা প্লেট নিয়ে আয়, প্লেট নিয়ে আয়, গরম গরম খাবি ভালো হবে। তো এই যে দেখো আমারটাও হয়ে গেছে, তোজোকে দিয়ে দিয়েছি অলরেডি। সস নেবো একটুখানি, সস দিয়ে খাবো, হেভি লাগে খেতে।
আমি তোমার দেবো,
ওই দেখো তোজো সোনারটা দিয়ে দিয়েছি। খাও বাবা খা।
আমি তোমার দেবো, তুমি
চটিটা খাবারের কাছ থেকে সরা, এমন জায়গায় রেখে দিয়েছিস। এই যে দেখো আমারটা নিয়ে নিয়েছি। আর তোজো এখন ওই যে পিজা কাটার দিয়ে কেটে কেটে খাবে, আমি কেটে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে দাঁড়া, আমি ওটা আগে ভালো করে ধুয়ে নিই। তো সস নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই গরম গরম। তো তোমরা কে কে ডিম রুটি খেয়েছো বলো কমেন্ট করে, কেননা ব্রেড দিয়ে মানে পাউরুটি দিয়ে ডিম দিয়ে তো অনেকেই খেয়েছো, কিন্তু রুটি দিয়ে ডিম দিয়ে খেয়েছো কিনা বলো। তো চলো, আমি মনে হয় আজকে প্রথম বানালাম না আগে বানিয়েছি কি জানি আমার খেয়াল নেই।
দিদুন আগে বানাতো।
দিদুন তো বানাতো, আমি বানিয়েছি বাবু কোনোদিন, আমার খেয়াল হচ্ছে না।
মামা যাও পিৎজা কাটার।
নাও একটু কথা, ঠিক আছে একটু কথা বলে নাও,
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আপনারা কেমন আছেন? একটু একটু পরে দেখালাম পাপা একটু অফিস বেরিয়ে গেছে,
একটু পরে না একটু আগে, ঠিক করে বস।
একটু আগে দেখালাম তো এই যে পাপা ট্রাক হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, তুই কাটতে পারবি না, হাত কেটে যাবে।
আরে
দিয়ে জল নিয়ে নিয়েছি, একটু গরম জল দিয়ে ছাড়।
মামা কেটে দাও না। তো দেখতে পাচ্ছ পিৎজা কাটার, পিৎজা কাটার স্বপ্ন। এবার এরকম প্লাস করে কাটো,
নে এটা পিৎজা, ঠিক আছে,
এবার এটাও কাটো।
ডিম দিয়ে পিৎজা, ঠিক আছে?
ডিম দিয়ে পিৎজা।
নে, চার ভাগ করে দিয়েছি, খেয়ে নে।
ওয়ান টু থ্রি ফোর, ইয়ে! মামা যখন
তোজো তাড়াতাড়ি খাবার শেষ কর, তোর এখনো খাবার শেষ হলো না। আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, সকালে তো একবার রান্না বান্না করে চারটি বাসন মতো মেজেছি, আবার এই মাজলাম। যা বাবু খাবারটা
তো চলো তোমাদের একটা কথা বলি, ছুটি দিয়েছে কিন্তু কাজই করতে দেয় না ঘরের বেটা, আর আমি কাজই করতে দেয় না। বললাম কালকে বালকনিটা চেতিয়ে দিই, আর তাও করতে দিল না, কিন্তু বারণ করে তাও আমি শুনবোই না। আজকে পুরো মটন পুরো করবোই, ব্যালকনি যেটা বই।
দেখেছো? না তুই ছোট মানুষ কাজ করতে পারিস তুই?
আমার वो लड़की का लेडीज का डर होता है ना, बच्चों को डर नहीं होता शोल्डर में।
अच्छा, बच्चों को डर नहीं होता है शोल्डर में, लड़की को होता है,
हाँ इसलिए मैं कह रहा हूँ तुम आराम करो थोड़ी देर, তুমি শো না, তারপরে আমি কাজ করে নেবো সব।
लेडीज का होता है ना। अच्छा,
ব্যালকনি মুছে যাবো, ওই ঘরটা তুমি মুছে যাবো।
ঠিক আছে, বড় হলে কাজ করে দেবো, ঠিক আছে? এখন করার দরকার নেই।
না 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 না, ছুটি দিয়েছে করতে।
ছুটি দিয়েছে কাজ করার জন্য না পড়াশোনা করার জন্য? ছুটি দিয়েছে কি এমনি?
পড়াশোনা করার জন্য, কাজ করার করার জন্য।
ঠিক আছে, কথা কম বল, চুপ কর। চা খেলাম আজকে সাড়ে নটার সময়। তোর পাপা
তো
চলো এবারে ঘর দূর মুছে নি, ঘর দূর ঝেড়ে হয়ে গেছে। পড়াতে বসাবো, এগারোটা কুড়ি বাজে অলরেডি। চারিদিকে ফ্যান চালিয়ে দিয়েছি, ঘরে দুটো ফ্যান চলছে, এখানে দুটো ফ্যান চলছে, নয়তো শুকাবে না, একদম বসে রয়েছে, শীতকাল না। আর এদিকে তোজো এই যে কম্বলের উপর বসে আছে। তো চলো এই ঘরটা মুছে নিই, এই ঘরটা মুছে নিই, ওকে পড়াতে বসাবো। বাবু এই ঘরে ফ্যান চালাচ্ছি না, আমি ওকে বাইরে থেকে ফ্যান চালাবো, ঠিক আছে? একদম সব করা হয়ে গেছে।
তো এই যে দেখো ঘর দূর মুছে টুছে ফ্যান চালিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কার্পেটগুলো পেতে দিয়েছি, বিছানাটাও ভালো করে গুছিয়ে নিলাম। তো এই যে পুরো টিপটপ একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
ও চার চার চার।
আর কিচেনের কাজ তো আগেই হয়ে গেছিল। আর এদিকে দেখো এদিকে, আর এই যে তোজো টুপি খুলে ফেলে, আমি টুপি খুলে ফেলছিস অন্তত এটা পর, কানটা তো ঢাকা থাকবে, ঠান্ডা রয়েছে, কথা শুনবে নাকি? টুপি খুলে ফেললাম, ঠিক আছে এটা পর, এটা আমার আমার মাথায় সেট, তোর কানে বড়, ঠিক আছে তুই পর, আমিও পড়তে পারবো ওখানে। তো এই যে এখানে কার্পেট পেতে দিয়েছি।
মাম্মা খেলা করবো।
খেলা করবো না এখন, পড়াতে বসাবো, এগারোটা পঁয়ত্রিশ বাজে অলরেডি। তোর এই যে এই হিটারটা এই যে এটার উপর রাখা হয়, এখানটায় বোর্ড আছে।
চার চার।
তো এই যে ব্যালকনিতে বাইরের ওয়েদারটা তোমাদের দেখায়, রোদ তো দেখাই যাবে না, খুলেছিলাম এখন। আর এই যে জামা কাপড় কালকে মেশিন চালিয়েছিলাম, এক গাদা সব জামা কাপড় মেলা আছে, শুকায় তো নেই, এ তিন দিনে এখন শুকাবে। আজকে দেখি বিকালে তুলে নিয়ে ফ্যানের তলায় দিয়ে দেবো। এই ঘরটায় তো আর আসা হয় না সেরকম একটা, সন্ধ্যের পরে এই ঘরের দরজা বন্ধই করে রেখে দিই, মানে সন্ধ্যা দিয়ে নিয়ে তারপরে বন্ধ করে রেখে দিই। আর দেখো পুরো মনে হচ্ছে নেওড়ে ভিজে গেছে একদম রাত্রিবেলায়, এমন ওয়েদারের অবস্থা, একটু তো রোদ নেই, পুরো মেঘলা একেবারে, এরকমই চলছে। এই যে তোজোকে এগুলো পড়াবো,
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার প্রিন্ট আউট।
অনেক কিছু আছে এতে, দেখি অনেক কিছু শিখতে পারবে এতে, বুঝলি?
অনেক কিছু আছে, এটা অনেক কিছু শিখতে পারবো।
হুম, স্কুলের এই যে ভোকাবুলারি অ্যাসেসমেন্ট,
আরে মাম্মা আমার পড়তে দাও,
স্কুল খুললেই পরীক্ষা হবে বুঝলি। কতগুলো পেজ পাপা নিয়ে এসছে ওর পাপা অফিস থেকে, মনে হয় একশোটা পেজ আছে আর দুশোটা কোশ্চেন আছে, মানে বাবা উল্টো পাল্টা করে দিলি বাবু।
আমার পড়তে দাও। আরে
এই যে টোটাল দেখো কতগুলো, তোজোর পাপার ইয়েগুলো লিখে রেখেছে পরপর দুশো বত্রিশটা পেজ আছে টোটাল, বাবা
Apple guard,
মানে এপাশ ওপাশ করে আর কি। তো এগুলো রোজ মেসেজ আসে একটা করে কোশ্চেনের, বুঝলে? কিন্তু ওই হচ্ছে প্রিন্ট আউট থাকলে তাহলে ওর মুখস্থ করতে সুবিধা হবে, নয়তো ওই হোয়াটসঅ্যাপে কতবার খুলে খুলে মুখস্থ করাবো, সেই কারণে হচ্ছে।
animals their babies.
দেখো how many months are there in a year, there are twelve months in the year. অনেক কিছু শিখতে পারবে। In which state do you live? I live in Haryana. নে এক্সটার্নাল অর্গান, এগুলো পড়িয়েছিলাম কালকে, বল। Eyes,
I see with my eyes.
good.
I nose.
Nose,
I smell with my nose.
tongue,
Uh,
ball. I,
I tongue.
টাঙের সাহায্যে কি করিস তুই?
I taste to I taste
তারপরে যা ছিল তাই উইথ,
with my tongue.
একই সব। তারপরে mouth,
I speak with my mouth.
Good.
I I teeth.
Teeth, বলো। I brush,
I brush my I teeth. Hmm. I brush my teeth.
Hmm, তারপরে twice, এগুলো তো পড়েছিলি তুই জিকে বইয়ে আগে।
Hmm. তারপরে twice a day. Hmm.
Lips,
Lip. I my lips are pink.
my, হুম, কেন এখানে আর হলো বলো তো?
যদি দুটো লিপস থাকে তাহলে আর হবে, যদি একটা লিপ থাকতো একটা লিপ থাকতো লিপই হতো, কিন্তু মানুষের তো তার মানুষের তো দুটো লিপ হয়।
গুড, ইজ হতো তাহলে, হুম ওই জন্য তাহলে আর হলো, একের বেশি হলেই আর হবে, আর একটা হলে ইজ হতো, ঠিক আছে? Good boy. তো তোজোকে পড়ানো হয়ে গেছে, এবারে তোজো আমার ট্রিটমেন্ট করবে। ঘাড়ে এত ব্যথা করছে কিছুদিন থেকে, প্রচন্ড প্রচন্ড ব্যথা করছে।
মাম্মা তোমার ঘরে বেটা করছে তো
এদিকে হিটারটা চালিয়ে, হিটারটা চলছে অনেকক্ষণ থেকেই, দিয়েই কম্বলগুলো বিছিয়ে দিলাম, নয়তো দুপুরে শোবো একবার ঠান্ডা হয়ে থাকবে বিছনা টিছনা, তো সেই জন্য
তো অডিয়েন্স তোমরা দেখবা আমি কেমন
বলছে মাম্মা তুমি একটু দেখাও অডিয়েন্সদের আমি কেমন করে ট্রিটমেন্ট কর।
আমি কেমন করে ট্রিটমেন্ট করবো। চলো ব্লগটা আশা করতে থাকুন।
চলো দেখি সোয়েটারটা খুলবো, এখন শোবো, ট্রিটমেন্ট করবে, হাতুড়ি দিয়ে বাড়ি মারবে, পিঠের ওপর দাঁড়াবে, হ্যাঁ অনেক কিছু।
এটা এটা খোলো, এটা খোলো
ওটা খুলে যাবে না, এটা খুলছি না।
বাবা প্লিজ।
আরে অডিয়েন্সদের দেখাবো না, এটা খুললে হবে না। নিচে ইনারে, ইনারের উপর দিয়েই করে ও, কিন্তু নাইটি আছে, নাইটি নিচে ইনার আছে, তুই কর, ওর উপর দিয়ে কর। আগে আগে কি করবি, আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে কর।
কোথায়? আরে তোমার এখানে আমি বললাম এটা খোলো।
আমরা বলছি না। ও ওখানে আগে পা দিয়ে করে নে, ওটা দিয়ে পরে করতে হবে, পা দিয়ে কর। একটু আরাম লাগে বাবা, এত ব্যথা আছে বলার মতো না।
তোমার হাঁটা ফাটা করছো না? হ্যাঁ
এখানে হাতুড়ি মাতুড়ি দেখতে পাচ্ছ তো অডিয়েন্স, দেখি সব সব। দাঁড়াও তোমরা দেখো কেমন করে করবে। ঠান্ডাটা দিয়ে দিস না, নাইটের উপর দিয়ে খুব ঠান্ডা। আর একটু জোর মার, আস্তে, আর একটু জোর, আস্তে।
নাও
এখনই স্প্রে করিস না, হয়ে গেল নাকি এইটুকুতে? কতক্ষণ যে করিস? পা দিয়ে করে দে, পা দিয়ে কর, এক পা দিয়ে কর,
পা পা দিয়ে করে দিলে তাহলে
পা দিয়ে করলেই বেশি পড়ে যাবি ওইভাবে। তো স্নান ধান হয়ে গেল, প্রচন্ড ঠান্ডা লাগছে বাবা। স্নান করার আগে আর অবশ্য বেশি ঠান্ডা লাগছিল, স্নান করার পরে একটু তাও ঠিক লাগছে। আর এই যে তোজোকেও স্নান ধান করিয়ে দিয়েছি, দিয়ে ওই হিটার ঘরে চলছে, ওই হিটারের নিচে গিয়েও জামা প্যান্ট পরালাম। বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। আর ওর চুল ভিজায়নি, আর আমারও চুল ভিজায়নি। যে ঠান্ডা পড়ছে বাবা, চুল ভিজানোর আর রিস্ক নিলাম না। তো পুজোটা করিনি এখনো, পুজোটা করে নেবো। দিয়ে তারপরে ও সেই ব্যাট বল খেলো, মামা ব্যাট বল খেলো করেই যাচ্ছে, ঘেমে যাচ্ছে। দেখো এখনই স্নান ধান করালাম আর ও দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে। মামা আমার সঙ্গে একটু ব্যাট বল খেলো, আজ পাপা সকালবেলা খেলেছিল, রোজ খেলে সকালবেলা সন্ধ্যেবেলা ওর সাথে খেলে, বাড়ি আছে তো, মানে ওর তো যত টাইম থাকে না, স্কুলে থাকে ধরো, সেই জন্য যেই বাড়ি আসবে জিজ্ঞাসা করবে মামা পাপা কখন আসবে গো অফিস থেকে? আমি কেন? বলবে আমি ব্যাট বল খেলবো, জানো না তুমি? মানে এত ব্যাট বল খেলতে ভালোবাসে, আর খেলেও ভালো, ক্যাচও ভালো ধরে, বলও ভালো করে, আবার ব্যাটও ভালো করে, দুটোই করে। ক্যাচ ধরবে কি দেয়ালে মেরে মেরে ক্যাচ ধরে দারুণ। আসো বলো, কিছু বলতে চাও? স্নান করার সময় কি ঠান্ডা লাগছিল?
না। হ্যাঁ।
ঠান্ডা তো লাগবে, শীতকাল না, স্নান করতে গেলে তো গরম আগুন জলে, আমি তো পুরো আগুনের মতো গরম জলে স্নান করি, মাথায় তো ওই গরম জল দিই না, যখন দিই মাথায় জলটা একটু নর্মাল করে নিই।
আউট।
আর তাছাড়া ও সেই বেশি গরম জল দিতে দেয় না গায়ে, আমি তো বিশাল গরম জল, তোদের পাপাও দেখি বেশি গরম জলে স্নান করতে পারে না, আমি আবার বিশাল গরম জলে স্নান করি না, হয়তো ঠান্ডার মধ্যে মরবো না কি এত ঠান্ডা জলে নর্মালি। ওর পাপাও দেখি নর্মালের থেকে একটুখানি গরমে স্নান করে, আর আমি বিশাল আগুন জলে স্নান করতে পারি, ও করে না দেখি তোজোর পাপাই, তোজো হয়েছে তাই বেশি আগুন জল দিতেই দেবে না, একটুখানি গরম হয়ে গেলে আমার গা পুড়ে গেল, গা পুড়ে গেল, চামড়া পুড়ে গেল করবে, তো ওই নর্মালের থেকে একটুখানি গরম দিয়ে, আর আমি বিশাল গরম জলে করি। তো যাই হোক চলো হচ্ছে দেখি পুজোটা করে নিই, দিয়ে তারপর ওর সঙ্গে একটু ব্যাট বল খেলে নিই। হচ্ছে বিছানা বিছানা ঘুটাস না তোজো।
মামা লাস্ট।
আর একটা দেখি, কত উপরে করলে হাউই দেখো বাবা, তাও ধরে নিয়েছে পাগল আমার। এখানে কর, এখানে কর, ওরে না সাথে একটু খেলে নি, না মাথাটা আমার খারাপ করে দেবে, জানোই তো এক কথা একশো বার বলেই দেবে। পাঁচটা ছটা বল।
দশটা দশটা দশটা। বসো বসো। ওরে না, ঠিক চার। এটা বড় কাটা।
এই
কালকে আমার ইন্ডিয়া সব টি টোয়েন্টি হয়েছে। মামা কালকে আমার ইন্ডিয়া সব টি টোয়েন্টি আইপিএল আইপিএল।
তো এখানে এই যে তরকারিগুলো ভালো করে গরম করে নিলাম, কারণ পুরো ঠান্ডা হয়ে থাকে তো, আর ওর মাছগুলো একবার ভেজে দিই, নয়তো ঠান্ডা মাছ ভাজা। আর তোজোর এই দেখো জিওল মাছ আজকে রান্না করেছি, এখনো যা আছে দুদিন হবে। এই যে পাঁচটা আছে এখনো বড় বড় মাছ, আর ফ্রিজের মধ্যে ওই মাছগুলো রাখা আছে, বিকেলে আবার কেটে রাখতে হবে। এই দেখো কি কি মাছ আছে, অনেক কিছু নিয়ে এসেছিল, চিংড়ি মাছ,
চিংড়ু মাছ, চিংড়ু
এই যে এগুলো বড় বড় মায়া মাছ, ছোট ছোট এনেছিল, বড় বড় ভুল করে ও দুবার নিয়ে নিয়েছে।
চিংড়ু চিংড়ি
আমি তুমি কি আঁকা নাকি, নেওয়ার পরেও ভুলে যাও কি করে। দেখো খয়রা মাছগুলো খুব সুন্দর, খয়রা মাছ যা আছে দুদিন হয়ে যাবে, একদিন ঝাল করবো একদিন ঝোল।
চিংড়ু চিংড়ি চিংড়ু চিংড়ি চিংড়া
দেখি কালকে, আজকে বিকেলবেলা বের করে রাখবো, এখন থাক ডিপ ফ্রিজেই থাক, পরে ওই একটুখানি হালকা গরম জল দিয়ে দেবো, বের করে ওই তোজোকে যখন বিকেলবেলা ইয়ে দেবো, কি বলে দুধ দেবো, তখন বের করবো।
চিংড়ু চিংড়া চিংড়ু চিংড়ি চিংড়া চিংড়ু চিংড়া চিংড়ু চিংড়া
এখন ডিপ ফ্রিজে আছে থাক, ডিপ ফ্রিজে থাকলে তাজা থাকে। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, মায়া মাছের ঝাল, সজনে, সজনের শাক বলছি, সজনের শাক হেভি লাগে, কোথায় পাবো এখানে সজনের শাক, ছোলার শাক, আর দু একটা মাছ ভাজা আমিও নিয়েছি, আর ভাত। আর এখানে তোজোর, আর এই তোজোর মাছটা তোজোর পাপা কালকে কেটে দিয়েছিল, কারণ আমি সেই শাক কাটতে বসেছিলাম, অনেকটা টাইম লেগে গিয়েছিল। দিয়ে তারপরে ও বললো, আমি এমনিতে বিশাল ভয় পাই এই মাছে, দিয়ে বললো দাও আমি কেটে দিচ্ছি। দিয়ে ও আমার দেখলেই কেমন কিলবিল করে বাবা। চলো দেখি, নয়তো কালকে না করে রাখলে ওই পরের দিন সকালবেলায় ও হুটো বাটা করে হয় না।
মাছ ভাজা কই?
এই দেখ মাছ ভাজা, পাগল আমার গেল নে, আবার ভাজলাম তো মাছ, নয়তো এই ঠান্ডা মাছ খেতে পারিস?
হুম হুম
কেমন কটমট করে হেভি না?
হুম
চলো খেয়ে নি, আর ভিডিও করছি না।
নাও চেপে
তো এই যে ঘরে চলে এসেছি, নয়তো ওই বাইরে ঠান্ডার মধ্যে। কেন বাবা
কিছু না আমরা
খাও, এই যে বাইরে প্রচন্ড ঠান্ডা, সেই জন্য আর রিস্ক নিলাম না, ঘরেই চলে এসেছি। চলো খেয়ে নি। তোজো শাক দিয়ে মেখে দিয়েছি, শাক দিয়ে মাছ ভাজা দিয়ে খাচ্ছে, ওকে খেয়ে নি।
ওই যে ওটা আমি লাগিয়েছি
হুম ঠিক আছে নে তুই খা, সর, ওটা দেখাতে হবে না, ওটা এমন কিছু জিনিস না যে দেখাতে হবে, নে তুই খা তাড়াতাড়ি।
আর বলছো দেখাও। হুম দেখাও।
ওই যে কি একটা লাগিয়েছে, ওই দেখাও। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে তোজোকে উঠিয়ে সোয়েটার টোয়েটার সব পরিয়ে দিয়েছি, দুটো সোয়েটার, টুপি, মোজা। আমি টুপি পরবো, টুপি পরিনি, তো আমি মোজা টুজা পরে নিয়েছি। এখন বেজে গেছে তোমার ছটা কুড়ি বেজে গেছে, তো ছটা দশের সময়, ছটার সময় উঠেছি। আর তোজো সে উঠতেই চাচ্ছিল না, ডেকে ডেকে আজ দেরি করে ঘুমিয়েছে, ঘুমাতে ঘুমাতে আজকে চারটে বাজিয়ে দিয়েছে। অন্যদিন তিনটে পনেরো, তিনটের মধ্যে ঘুমিয়ে পড়ে, আজ বিছানায় দেরি করে উঠেছি, আর ঘুমাতে ঘুমাতে অনেক, মানে একটুখানি যদি লেট হয়ে যায়, টাইম ওভার হয়ে গেলে আর ঘুমাতে যাবে না। সেদিন যেমন ঘুমায়নি, রবিবারে ওই যে পার্কে গিয়েছিল খেলতে, দিয়ে আর ঘুমায়নি। দিয়ে আমি বলছি ঘুমা, দিয়ে তারপরে সে চারটে দশ পনেরোর সময়, মানে আমি যখন ঘুমালাম তখন ও ঘুমালো। তো দেখি চলো, ও দুধটা দিয়ে দিই, দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে খাক, তারপর সন্ধ্যেটা দেবো, সন্ধ্যেটা দিয়ে নিয়ে আমিও কিছু খাবো, খেয়ে নিয়ে তোজোকে পড়াতে বসাবো। পড়িয়ে টড়িয়ে উঠে ওই মাছগুলো ফ্রিজ থেকে বার করে একটুখানি গরম জল দিলাম আর ঠান্ডা জল দিলাম, তাহলে কী হবে বরফটা তাড়াতাড়ি ছেড়ে যাবে। ঠান্ডা জল গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ও হচ্ছে বরফ ছেড়ে যাবে। ওকে পড়িয়ে টড়িয়ে উঠে তারপর আবার মাছ কাটবো। তো ভাবলাম তারপরে ভিডিওটা এডিট করবো, কিন্তু ভিডিও এডিট আর কখন করবো, হবে না। ওকে পড়িয়ে টড়িয়ে উঠে মাছ কাটবো, মাছ কাটতে কাটতে ধুতে ধুতেও টাইম লেগে যাবে, সেই জন্য কালকে আর ভিডিও যাবে না, পরশু দিন দেবো, কেন কি কালকে এডিট করবো, আজকে আর হবে না। তো চলো কাজগুলো সেরে নিই। তো চলো দুধটা ওর গরম করে নিয়েছি, গরম করে গ্লাসে ঢেলে নিয়েছি। এই পিডিয়াশিওরের যে দিনকে দিন কি দাম বেড়ে যাচ্ছে সে আর বলার মতো না।
পড়ে যাবে, দুধ পড়ে যাবে। কিছু বলতে চাস?
নাও।
খা, দুধ খেয়ে নে তাড়াতাড়ি।
দুধ দুধ।
উল্টো কথা বললে কি করব?
মার।
পাপাকে বলে দেবো।
মার মার, তোমার মারের না আজকে।
মারলে কোনো কাজ হবে না, যেখানে বলে লাভ হবে মারলে,
না না, মা মারো আর হাত ব্যথা করো।
বুঝেছো? তো এখানে এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম, নয়তো কি বলতো ওই রেখে দিলে দুদিন হয়ে গেল তো, কালকে কেচেছি, কালকে সারাদিন গিয়েছে, আজকে সারাদিন গেল, ওই জন্য তুলে নিলাম, নয়তো ভিজে যাবে আবার আজকে নিয়ে ওরে। তো সেখানে জল ঝরেই গেছে, শুকিয়ে গেছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভিজে আছে হালকা, যেগুলো মোটা সেগুলো একটু বেশি ভিজে আছে, সেরকমও ভিজে নেই, শুকিয়ে গেছে বলতে গেলে। ফ্যানের তলায় দিলে কালকে সকালবেলা উঠে দেখবো শুকিয়ে গিয়েছে। তো ফ্যান চালিয়ে ফ্যানের তলায় দিয়ে দেবো, এখন দেবো না, কারণ এখন ফ্যান চালালে ঠান্ডা হয়ে যাবে ওদিকের ঘর টর সব। শোয়ার সময় কার্পেট তুলে, শোয়ার আগে কার্পেট তুলে এখানে সব বিছিয়ে দেবো, দিয়ে দরজা তো দিয়েই দেবো, এমনিতে এখনই এই দরজা দিয়ে দেবো। ওই সন্ধ্যা দিলাম তো এক্ষুনি, ওই যে সন্ধ্যাটা দিলাম, চলো এটা দিয়ে দিই। সন্ধ্যাবেলা হলে এই দরজাটা বন্ধ করে দিই, নয়তো কি বলতো ঠান্ডা হয়ে যায় ঘর। তো যে যে দুধ খাওয়া হয়ে গেছে, আর ঘরে পড়াতে বসাবো, হিটারটা চালাবো, আর ওই ঘরে দরজাও দেওয়া থাকবে, তো খুব ঠান্ডা লাগে। এবার আমি দেখি কিছু খাই। আর ওই ছেলেটা সে আনার আর খেলো না, এখনও সেই পড়ে থাকলো। আজ বললাম দুপুরে খাওয়া দাওয়ার পর খা, না আমি খাবো না, না আমি খাবো না, খাবো না করলো, আর খেলো না। কি করবো, পাপার বলবো খেয়ে নেবো, ও বলে তুমি খেতে পারো না, আমার ভালো লাগে না ওসব ফল। তো এখানে এই যে আমি এই মিষ্টি গজা নিলাম কটা, খেয়ে নিই। আর এই মাছের জলটা ঘোলা হয়ে গেছে, আমার তো ভয় লাগে আমি পাল্টাতে পারবো না, তোজোর পাপা আসলেই পাল্টে দেবে, আর দুটো মাছ কেটেও দেবে। কালকে মাছের ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে, লঙ্কা তো দেবো না, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে দেবো, কারণ রোজ রোজ তো আর ঝোল ভালো লাগবে না ওর, সেই কারণে। আর এইগুলো তো আমি তোজোর পড়ি টড়ি উঠে বললাম কাটবো। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ওকে পড়াতে বসাই। এই যে দেখো মাছটা ভালোভাবে বরফটা ছেড়েও গেছে। আসলে আমি কি করি বলতো, গরম জল দিয়ে দিই, কেন কি ডিপ ফ্রিজে রাখা থাকলে ওই বার করলে সঙ্গে সঙ্গে তখন হচ্ছে ছাড়তে চায় না, আর যা ঠান্ডা পুরো বরফ হয়েছিল একদম। যে গরম জল দিয়ে দিই, আর একটু ঠান্ডা জল দিয়েছি, আর বেশিরভাগ গরম জলই দিয়েছি। দেখো আধা ঘন্টাও হয়নি, কুড়ি মিনিটেই পুরো বরফ ছেড়ে গেছে। এখানে তোমার ভাতটা চাপিয়ে দিলাম, জল গরম আসা গরম হওয়ার আর অপেক্ষা করি না, আগেই দিয়ে দিই চাল ধুয়ে।
টিভি চালিয়ে দাও, হাতটা চাপিয়ে দিলে।
ওই দেখো দেখেছো টিভি চালিয়ে দিতে হবে। চলো আমি মাছগুলো কাটতে বসবো। সর দেখি, সর সর, খয়রা মাছ বাবা।
এটা কোন মাছ? খয়রা মাছ এরকম দেখতে।
হুম, আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমার মাছ কেটে ধুয়ে টুয়ে পরিষ্কারও করা হয়ে গেছে। চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। ওই যে দেখো আটটা পঁয়ত্রিশ বাজে, এবারে সিরিয়ালটা দেখি গা, ওই যে শ্রাবণ সিরিয়ালটা দেখি, সাড়ে আটটার যে সিরিয়ালটা ওটাই দেখি শুধু। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমার কটা বাজে? দশটা মতো মনে হয় বাজে, পাঁচ মিনিট বাকি আছে।
মাম্মা আমারও বলতে দাও কিছু।
আর এই যে তোজো সোনা নাইট ড্রেসে চলে এসছে।
আরে এই যে ড্রিঙ্ক সিঙ্গারটা পরেছি, রিং ফিঙ্গারেই পরেছি।
ঠিক আছে, কতবার দেখাবি? তখন দেখালি না একবার, একই জিনিস কতবার দেখাবি? আর এই যে তোজোকে এই কটনের টুপিটা, ওটা রাত্রে পরার টুপি, কটনের, এটা পাতলা একদম, এই যে কটনের, তো সেই জন্য এটা পরেই শুই, না তো প্রচন্ড ঠান্ডা পড়ছে। আর এই যে শুধু এই ইনার আর ইনারের প্যান্ট পরেই শুই, একটা জামা পরেও ও শুতে পারে না, ঘেমে যায়। আর আমি এটা পরেছি, এটা উলের তো গরম লাগবে, নিচে ইনার আছে, সেই জন্য এখন এটা পরেই শুচ্ছি, টুপিটা পরেই শোবো, না তো কাশি শুরু হয়ে যায় আবার, সেই কারণে টুপিটা পরবো। আর এখন এটা পরছি, যখন এখন একটু ফোন ঘাটাঘাটি করবো, সেই জন্য হচ্ছে তোমার এটা এখন থাক, তারপর যখন ঘুমাবো তার আগে এটা খুলে দেবো। নিচে ইনার আছে, ইনারেই খুব গরম করে, কম্বল টম্বল থাকে আরো বেশি গরম হয়ে যায়, তো সেই কারণে। তো চলো, আর হিটার চলছিল, ঘর তো গরম আছে, অসুবিধা নেই। আর ঠোঁটে একটু বোরোলিন লাগিয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখো অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. এ বদমাইশ তো এরকমই করতে থাকে সব সময়।